ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
সোয়ানসি সিটির বিপক্ষে প্রথমার্ধেই 2 গোল হজম করে হারের শঙ্কায় পড়েছিল ম্যানসিটি। তবে শেষের দিকে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে রোমাঞ্চকর এক জয় নিয়ে এফএ কাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে পেপ গার্দিওলার দল। প্রতিপক্ষের মাঠে শনিবার স্থানীয় সময় বিকেলে কোয়ার্টার ফাইনালের ম্যাচটিতে ম্যানসিটি জিতেছে 3-2 গোলে। ম্যাচের শুরু থেকেই বল দখলে এগিয়ে থাকা ম্যানসিটি আক্রমণও করেছে দারুণ, কিন্তু সাফল্যের দেখা পায়নি তারা। উল্টো বিরতির 10 মিনিট আগে 2 গোল হজম করে বসে ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দল ম্যানসিটি। ম্যাচের দ্বিতীয়ার্ধে গোলের জন্য আরও মরিয়া হয়ে চেষ্টা করে সিটি, কিন্তু উজ্জীবিত সোয়ানসির বিপক্ষে তেমন সুবিধা করতে পারছিল না। আক্রমণের ধার বাড়াতে রহিম স্টার্লিং ও শেষ 12 ম্যাচে 13 গোল করা সার্জিও আগুয়েরোকে নামিয়েছেন পেপ গার্দিওলা। এরপর ম্যাচের 69তম মিনিটে অবশেষে বের্নার্দো সিলভার গোলে লড়াই ফিরেছে ম্যানসিটি। স্বাগতিকরা নিজেদের ডিবক্সে বল ক্লিয়ার করতে ব্যর্থ হলে আগুয়েরোর পাস পেয়ে গোলটি করেছেন এই তারকা। এরপর ম্যাচের 78তম মিনিটে সৌভাগ্যের গোলে সমতায় ফিরে ম্যানসিটি। স্টার্লিং ডিবক্সে ফাউলের শিকার হলে পেনাল্টি পায় তারা। সার্জিও আগুয়েরোর স্পট কিকে বল পোস্টে বাধা পেয়ে ঝাঁপিয়ে পড়া গোলরক্ষকের পায়ের পেছনের দিকে লেগে জালে জড়ায়, আর সেই গোলে সমতায় ফিরেছে সিটি। দলের প্রথম 2 গোলের পর তৃতীয় গোলেও অবদান ছিল সার্জিও আগুয়েরোর। নির্ধারিত সময় শেষের 2 মিনিট আগে পার্থক্য গড়ে দেন এই আর্জেন্টাইন তারকা। বের্নার্দো সিলভার ক্রস থেকে দলের জয়সূচক গোলটি করেন আগুয়েরো। 2 গোলে প্রথমেই পিছিয়ে পড়া ম্যানসিটিকে 3 গোলে অবদান রেখে জয় এনে দিয়েছেন এই আর্জেন্টাইন তারকা। এই জয়ের মাধ্যমে এফএ কাপের সেমিফাইনালে উঠল ম্যানসিটি।